Cf Moto বাংলাদেশে Cf Moto তেমন পরিচিত না, কিন্তু চাইনিজ বাইক বাজারে Cf Moto একটি জনপ্রিয় মোটরসাইকেল ব্র্যান্ড। আমাদের দেশে Cf Moto এর 150 থেকে 165 সিসির মধ্যে যে কয়েকটি বাইক এসেছিল, বিভিন্ন কারণে সেগুলো তেমন জনপ্রিয়তা পায়নি। আর এতদিন সিসি লিমিট থাকার কারণে হায়ার সিসির বাইকগুলো বাংলাদেশে আসতে পারেনি। যদিও এগুলো প্রকৃতপক্ষে হায়ার সিসির বাইক না, আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এগুলো আমাদের জন্য হায়ার সিসির বাইক। এখন যেহেতু সিসি লিমিট 375 করা হয়েছে, তাই Cf Moto বাংলাদেশে লঞ্চ করতে যাচ্ছে Cf Moto 300 SS। বাইকটির নজর কাড়া ইউনিক ডিজাইন এবং বেস্ট পারফরমেন্সের জন্য বাইকারদের কাছে বেশ জনপ্রিয়, যার কারণে অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশের হাজারো বাইক প্রেমী। বাইকটি অলরেডি বাংলাদেশে চলে এসেছে, এখন শুধু অফিসিয়ালভাবে বাইকটিকে লঞ্চ করার অপেক্ষায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব এই বাইকটির স্পেসিফিকেশান, বাইকটি কবে বাংলাদেশে লঞ্চ হতে পারে এবং বাইকটি বাংলাদেশে লঞ্চ হলে বাইকটির প্রাইস কত হতে পারে।
বাইক সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে সর্বদা চোখ রাখুন দি বাইক ইনসাইডারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। Let's start the main video. প্রথমে কথা বলবো বাইকটির লুক এবং ডিজাইন নিয়ে। বাইকটির মাস্কুলার বডির সাথে অ্যাগ্রেসিভ লুক, যার কারণে বাইকটি সবার নজর কেড়ে নিয়েছে। বাইকটিকে দেখলে মনে হয় এটি যেন 1000 সিসির বাইক। চাইনিজ প্রোডাক্টগুলো নিয়ে আমাদের মধ্যে একটি কথা প্রচলিত আছে যে চায়না বেশি দিন যায় না, যার কারণে Cf Moto একটি চাইনিজ বাইক ব্র্যান্ড হওয়ায় বাংলাদেশে এই ব্র্যান্ডটি তেমন জনপ্রিয়তা পায়নি। যদিও এই ব্র্যান্ডের বাইকগুলো বাংলাদেশে 2016 সাল থেকেই বিক্রি হচ্ছে। যাই হোক, এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 292 CC single cylinder liquid cool DOHC 4 valve engine. এই ইঞ্জিনটি ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 29 HP এবং 8750 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে 25.3 নিউটন মিটার এবং 7250 RPM। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে EFI technology. Cooling system হিসেবে থাকবে লিকুইড কুল। বাইকটিতে অন্যান্য প্রিমিয়াম বাইকের মতোই 6টি গিয়ার অ্যাভেলেবেল থাকবে। ক্লাচ হিসেবে বাইকটিতে ব্যবহার করা হয়েছে wet multiplate CFSC slipper clutch. Starting method হিসেবে থাকবে ইলেকট্রিক, এখানে কোনো কিক স্টার্ট অ্যাভেলেবেল থাকবে না। একটি বাইকের ইঞ্জিনের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাইকের ব্রেকিং সিস্টেম। এই বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 100/70 সেকশন রেডিয়াল টিউবলেস টায়ারের সাথে 292 mm ডিস্ক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 140/60 সেকশন রেডিয়াল টিউবলেস টায়ারের সাথে 220 mm ডিস্ক। বাইকটির ব্রেকিং সিস্টেমকে আরও স্ট্রং করতে এবং রাইডারের সেফটির কথা মাথায় রেখে বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়াল চ্যানেল ABS।
সাসপেনশন একটি বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাইকটি ফ্রন্টে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন টেলিস্কোপিক ফর্ক। এখানে যদি গোল্ডেন ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হতো, তাহলে বাইকটির ফ্রন্ট লুক আরেকটু ফুটে উঠত। এবং পেছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। কোম্পানি ক্লেম করে বাইকটি থেকে মাইলেজ পাওয়া যাবে 25 থেকে 30 কিলোমিটার প্রতি লিটারে এবং টপ স্পিড পাওয়া যাবে 140 থেকে 145 কিলোমিটার প্রতি ঘন্টায়। বাইকটিতে এলইডি হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে, যা আপনাকে রাতের বেলায় বেটার আলো প্রোভাইড করবে। এছাড়াও বাইকটিতে টেল লাইট, ডিআরএল ইন্ডিকেটরগুলোও এলইডি ব্যবহার করা হয়েছে। বাইকটিতে 5 ইঞ্চি টিএফটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা ব্লুটুথ এবং CF Moto ride app connectivity সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সকল ফিচার পেয়ে যাবেন। বাইকটিকে আপনারা গোস্ট গ্রে এবং নেবুলা ব্ল্যাক এই দুইটি কালার পেয়ে যাবেন। বাইকটির লেন্থ হচ্ছে 2010 এমএম, হাইট হচ্ছে 1080 এমএম। এই বাইকটিতে স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে, যার কারণে অনায়াসে দুইজন ব্যক্তি এই বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির সিট হাইট হচ্ছে 780 এমএম। আপনার উচ্চতা যদি 5 ফিট 1 ইঞ্চি বা 2 ইঞ্চি হয়, তাহলে আপনি বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, যা অন্যান্য বাইকের মতোই। ওয়েট হচ্ছে 165 কেজি।
Cf Moto 300 SS বাইকটিকে এবছরে অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে বাইকটিকে বাংলাদেশে লঞ্চ করা হবে। বাইকটিকে বাংলাদেশে লঞ্চ করা হলে বাইকটির আনুমানিক মূল্য হতে পারে 4,50,000 থেকে 5 লক্ষ টাকার মধ্যে। যদিও এটি কোনো সঠিক প্রাইস না। আমার মনে হয় এটির প্রাইস যদি এরকম হয়, চাইনিজ বাইক হিসেবে বাইকটির প্রাইস একটু বেশিই হবে। আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন।